নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে এক দাদাভাই এসেছেন। দাদাভাই, আপনি কোথা থেকে এসেছেন?
বারাসাত থেকে।
উনি বারাসাত এসেছেন। আপনার নাম?
বিদ্যুৎ সেনগুপ্ত।
বিদ্যুৎ সেনগুপ্ত মহাশয় আজকে বারাসাত থেকে আমার কাছে এসেছেন কিছু কয়েন দেখাতে। অল্প কিছু কালেকশন নিয়ে এসেছেন। উনি বললেন যে আরও কিছু কালেকশন আছে। উনি আগে আমাকে দেখলেন, এই জায়গাটা চিনলেন, এবার আরও কিছু কালেকশন উনি নিয়ে আসবেন। তবে কিছু কালেকশন নিয়ে এসেছেন, তার মধ্যে কিছু স্কেয়ার আছে আর কিছু নোটও উনি নিয়ে এসেছেন। আচ্ছা, আপনার এখানে আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, কোনো অসুবিধা হবে না।
আর এখানে কোনো রেজিস্ট্রেশন ফির কোনো ব্যাপার নেই?
না না না, ওগুলো কোনো ব্যাপার নেই। খুব ভালো জায়গা, যেই আসতে চাক আরামসে আসতে পারবে, নিঃসন্দেহে।
ওগুলো কোনো ব্যাপার, যে কেউ আসতে পারবে, আসতে পারবে, নিঃসন্দেহে আসতে পারবে। ঠিক আছে, ওকে। তো যাই হোক, উনি কিছু কয়েন নিয়ে এসেছেন। কয়েনগুলো আপনাদেরকে দর্শক একটু দেখাবো এবং সঙ্গে কিছু কুপনও নিয়ে এসেছেন। ঠিক আছে, এইটা কিন্তু 1835-এর একটা পয়সা। এটাকে উনি মানে হাফ আনা, এটা 1835 সালের। উনি এটাকে মাঝখান দিয়ে একটু ছিদ্র করেছেন, জানি না কি কারণে উনি করেছেন, বা উনি এটা কি কালেকশন করেছেন না কারো কাছ থেকে কালেকশন করেছেন না।
কালেকশন।
এটার কিন্তু একটা মূল্য আছে, কিন্তু আপনি এই যে মাঝখান দিয়ে ছিদ্র করেছেন এর জন্য এটার মূল্য এখন জিরো, বুঝতে পেরেছেন? আচ্ছা, উনি এই 1947 সালে কলকাতা মিন্টের একটা 1 রুপি নিয়ে এসছেন। এই যে 1 রুপি নিয়ে এসছেন, এটা 40 টাকা আপনাকে দাম দিতে পারবো। এই কয়েনটা 40 টাকা দাম দিতে পারবো। আচ্ছা, এই যে দর্শক একটা জিনিস, একটা আমাদের যে জওহরলাল নেহরু আছে, এই জওহরলাল নেহরুর যে কয়েন আছে, সেই কয়েনের এটা ইংলিশ লিজেন্ড, আমরা এটাকে ইংলিশ লিজেন্ডের বলি। দুটো কয়েন আছে, একটা হিন্দি লিজেন্ডের আছে, একটা ইংলিশ লিজেন্ডের আছে। তা এইগুলোর দাম কিন্তু খুবই কম। ইএনসি কন্ডিশনে মোটামুটি 40, 50, 60 টাকা এরকম দাম হতে পারে। এমনি নর্মালি আপনার 20 টাকা, 25 টাকা, 30 টাকা এরকম দাম হতে পারে। দুটো কয়েন আছে, একটা হিন্দি লিজেন্ডের, একটা ইংলিশ লিজেন্ডের। আচ্ছা, 50 পয়সা আছে। এই যে 50 পয়সাগুলো দেখছেন, এইগুলো মোটামুটি কন্ডিশন ভালো থাকলে আপনার 10 টাকা, 15 টাকা, 20 টাকা এরকম দামে বিক্রি হতে পারে, যদি কন্ডিশন ভালো থাকে। ওনার কোনো একটু ডিসপুট আছে দু একটা জায়গায়, কিন্তু পয়সাটা দেখতে ভালো, দু একটা জায়গায় একটু ডিসপুট আছে। এই যে 4 আনা নিয়ে এসছেন, জর্জ ফাইভ কিংয়ের যে 4 আনাটা আপনি নিয়ে এসছেন, এই 4 আনাটাকে ঘষে, দর্শক ভালো করে দেখুন 4 আনাটাকে কিভাবে ঘষা হয়েছে। এই 4 আনাটা যদি না ঘষতো, এটা কিন্তু একটা ভ্যালুয়েবল কয়েন হতো, কিন্তু এটা উনি ঘষে ফেলেছেন। তথাপি এই 4 আনাটা ওনাকে আমি কত দাম দেবো বলেছি? 150 টাকা।
150 টাকা।
হ্যাঁ, 150 টাকা ওনাকে আমি এই দামটা দেবো বলেছি। আচ্ছা, আর একটা নিয়ে এসছেন দেখুন জর্জ সিক্স কিংয়ের। দর্শক আপনাদের বারবার একটা কথা বলি, একটু মাথায় রাখবেন, কয়েন কোনো সময় ঘষবেন না বা আপনারা ধুতে যাবেন না, তাহলে কয়েনের যে গ্লেজি ভাব সেটা নষ্ট হয়ে যায়। মার্কেটে যেই কয়েনটার আপনার ধরুন 1000 টাকা দাম হবে, সেটা কিন্তু 100 টাকাও দাম পাবেন না আপনারা।
কয়েন কোনো সময় ঘষবেন না বা ধোবেন না, যেরকম আছে সেই রকমভাবেই আপনারা রাখবেন। দেখুন এই যে কয়েন দুটো ঘষেছে, এই কয়েনটা একটা ভ্যালুয়েবল কয়েন, কিন্তু কয়েনটাকে ঘষে কি করে দিয়েছে, যার জন্য এর মূল্যটা একেবারে নিচে নেমে গেছে, একেবারে নিচে নেমে গেছে। আপনারা কয়েন ঘষবেন না, ঘষলে কিন্তু এর মূল্য থাকে না। আচ্ছা, এই যে 25 পয়সাগুলো দেখছেন, এই 25 পয়সাগুলো উনি নিয়ে এসছেন, এগুলো নিকেলের 25 পয়সা। এটারও 57 সালের যদি থাকতো, এই 25 পয়সা যদি 57 সালের থাকতো তাহলে এটা মিনিমাম 100 টাকার উপরে দাম ছিল। কিন্তু ওনার কাছে যে পয়সাগুলো আছে, 66 আছে, 59 আছে, কিন্তু 57 নেই, 57 নেই। 57 থাকলে তার একটা ভ্যালু থাকতো। আচ্ছা, আরও কিছু পয়সা উনি নিয়ে এসছেন, এই এক পয়সাগুলো নিয়ে এসছেন। এই এক পয়সা সবই মোটামুটি এগুলো কমন ক্যাটাগরির পয়সা। এই পয়সাগুলো আপনি কি কিনেছেন না আপনার কাছে ছিল না কালেকশন করেছেন?
না, আমি কালেকশন করেছি, কিনেছি।
এগুলো কত করে কিনেছেন?
পয়সা দিয়ে কিনিনি, আমার কাছে মোটামুটি ছিল বললে চলে।
ও আচ্ছা, এগুলো কিনবেন না আর, হ্যাঁ, এগুলোর মধ্যে সেরকম কোনো ভ্যালুয়েবল পয়সা থাকে না।
না,
আচ্ছা, এই যে একটা ডান্ডি মার্চ উনি নিয়ে এসছেন দর্শক, এটা এফএসএস এর ডান্ডি মার্চ, মানে ফেরেটিক স্টেনলেস স্টিল। এটা যদি কপার নিকালের হতো তার কিন্তু একটা খুব মূল্য ছিল এবং সেটা রেয়ার ক্যাটাগরির কয়েন হয়ে যেত। দর্শক, আপনাদের কাছে এই কয়েন পেতে পারেন আপনারা কপার নিকালের, এটা কিন্তু একটা রেয়ার ক্যাটাগরির কয়েন হবে। কিন্তু আমার হাতে যে কয়েনটা উনি নিয়ে এসছেন সেটা এফএসএস অর্থাৎ ফেরিটিক স্টেনলেস স্টিলের, এটা কিন্তু একটা কমন ক্যাটাগরির কয়েন আছে। আচ্ছা, উনি কিছু নোট নিয়ে এসছেন, নোটগুলো আমি দেখেছি। দর্শক, আপনাদের উদ্দেশ্য বলছি, এই ধরনের নোট 100 টাকার একটিমাত্র নোট আছে, তার প্রেফিক্স নাম্বার হচ্ছে 2SF। 2SF star note যদি হয় সেটা একটা রেয়ার ক্যাটাগরির নোট হবে, সেটা একটা রেয়ার ক্যাটাগরির নোট হবে। এই যে 500 টাকাগুলো নিয়ে এসছে স্টার নোট, 500 টাকার যে স্টার নোটগুলো আছে এগুলো সব কমন ক্যাটাগরির নোট আছে। আবার আপনার এই নোটটাই বিক্রি হতো যদি নাম্বারটা ফ্যান্সি নাম্বার থাকতো, মানে স্টার নোটের সঙ্গে কোনো যদি একটা ফ্যান্সি নাম্বার থাকতো, হ্যাঁ, যদি ফ্যান্সি নাম্বার থাকতো তাহলে সেই নোটটাও কিন্তু বিক্রি হতো।
ফেন্সি নাম্বার থাকতো, বুঝতে পেরেছি। ফেন্সি নাম্বার থাকতো।
কিন্তু আপনার নাম্বারটা আপনি দেখুন কোনো ফ্যান্সি নাম্বার নেই।
না।
আচ্ছা, 200 টাকার যে নোটটা নিয়ে এসেছেন সেটা একটা কমন ক্যাটাগরির নোট আছে, ঠিক আছে। এই নোটটা, এই স্টার নোটের মূল্য নেই। তো যাই হোক দর্শক, আপনি এখানে এসেছেন, আপনি এই পয়সাগুলো কি বিক্রি করবেন না নিয়ে যাবেন?
না, আমি নিয়ে যাবো এই মুহূর্তে।
এই মুহূর্তে নিয়ে যাবেন, ঠিক আছে, আপনি এই মুহূর্তে নিয়ে যান। যদি আপনার মনে হয় যে না বিক্রি করার, আপনি আসবেন, নিশ্চয়ই আপনার কাছ থেকে আপনি পয়সা কালেকশন করব।
অবশ্যই আসবো।
আর চেষ্টা করবেন কিছু রেয়ার কয়েন নিয়ে আসার। আমি আপনাদেরকে দর্শকদের বারবার বলছি, আপনারা রেয়ার কয়েন নিয়ে আসুন। আমার কাছে বই আছে, আপনারা বই দেখে নেবেন। বুক প্রাইস যা আছে রেয়ার কয়েনের, আমি সেই মূল্যটাই আপনাদেরকে দেবো, কিন্তু কয়েনটা রেয়ার হতে হবে।
রেয়ার ক্যাটাগরির কয়েন নিয়ে আসবেন, নিশ্চয়ই আমি আপনাদেরকে সেই মূল্যটা দেবো। কিন্তু হ্যাঁ, কয়েনের কন্ডিশনটা দেখতে হবে। আপনি যদি একটা খুব ফাইন কন্ডিশনের একটা কয়েন নিয়ে এসে যদি বলেন যে না আমাকে ইউএনসি কন্ডিশনের যে রেট আছে সেটা দিতে হবে, সেটা তো সম্ভব না। আমার এখানে ক্যাটাগরি ভাগ করা আছে, fine condition, very fine condition, extra fine condition এবং ইউএনসি কন্ডিশন। যেই কন্ডিশনের যেই রেট আছে নিশ্চয়ই আপনাদেরকে সেই রেটটা দেওয়া হবে। তো যাই হোক দর্শক, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।